খানাকুল এক নম্বরের কিশোরপুর এক নম্বর পঞ্চায়েতের বন্দিপুর এলাকায় ভাঙল বাঁধ, হু হু করে ঢুকছে জল। গ্রামের ভিতর দিয়েই জলের স্রোত বয়ে চলেছে। বিপদ সীমার উপর দিয়ে বইছে নদীর জল। মাইকিং হবার কারণে এলাকার লোকজন ত্রাণ শিবিরে গিয়ে পৌঁছেছে, তবে উদ্ধার কাজের জন্য এখনো কোনো দল পৌঁছায়নি বলে জানা যাচ্ছে।
হ্যাঁ, এটা হয়েছে দুপুর ওই আড়াইটা থেকে তিনটের মধ্যে। হ্যাঁ, খুবই আতঙ্ক অবশ্যই আছে, অবশ্যই আতঙ্ক। বিশেষ করে এদিকে তো আমাদের আহ, দুটো হানা পড়েছে, সেই জন্য আতঙ্কটা একটু বেশি। না, এখনও সেই মতো আসে না, উদ্ধারকারী দল এখনো আসে না। তবে এমনি আহ, তার আগে প্রচার হয়েছিল, হ্যাঁ, কেউ যদি বিপদ মধ্যে থাকে স্কুলে সেরকম সে আসতে পারে। এটা হচ্ছে কিশোরপুর অঞ্চলের এক নম্বর বন্ধুপুর গ্রাম।
News Aaj Bangla, Khanakul.
ছেলে মেয়েদের পড়াশোনা নিয়ে চিন্তা করছেন? আর নয় চিন্তা। সঠিক পরিকাঠামোয় শিশুদের পড়াশোনার একটাই ঠিকানা, নাঙ্গুলপাড়া শিশু উদ্যান।
এখানে রয়েছে সুসজ্জিত ক্লাসরুম, প্লেগ্রাউন্ড, সিসিটিভি ক্যামেরা সহ উপযুক্ত পরিকাঠামো।
গ্রামীণ পরিবেশে সাধ্যের মধ্যে কোয়ালিটি এডুকেশনের একটাই নাম, নাঙ্গুলপাড়া শিশু উদ্যান।
আমাদের ঠিকানা Nangulpara, Khanakul, Hooghly.
Phone number eight six seven zero three five four three six one.
শিশুর বিকাশে নিবেদিত প্রাণ।
সকলের তরে।